আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোটবেলায় আমরা বড়শি দিয়ে যেভাবে মাছ ধরতাম ওইভাবেই মাছ ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকালবেলা আমরা মসজিদে কোরআন শিখতে যেতাম। কোরআন পড়ার পরে বাড়িতে এসে প্রথম কাজ থাকতো এই বড়শি দিয়ে কিভাবে মাছ ধরা যায়। প্রথমেই আমরা মাছ ধরার জন্য ছিপ বানাবো, আর এই ছিপ আমরা বাঁশ দিয়ে তৈরি করব। ছোটবেলায় আমরা মাছ ধরার জন্য যেই ছিপ দরকার ছিল, এই ছিপ আমরা বাঁশ দিয়ে বানাতাম। কখনো পাটখড়ি, কখনো অন্য অন্য গাছের যে চিকন চিকন ডাল আছে, এই ডাল দিয়েও আমরা মাছ ধরার ছিপ তৈরি করতাম। অবশ্য তখন আমরা অনেক বড় বড় মাছ ধরতাম না, ধরতাম পুঁটি মাছ। আর এই পুঁটি মাছ দিয়ে আমরা শোল মাছ ধরতাম। যতগুলো পুঁটি মাছ ধরতাম তার ভিতরে কিছু পুঁটি মাছ আমরা অন্য একটা পাত্রতে জীবিত রাখতাম, কারণ ওইটা দিয়ে আমরা আবার শোল মাছ, গজার মাছ ধরতাম। আমরা অনেকেই পুকুর ঘাটলায় মাছ ধরার জন্য যেতাম। তো ওইখানে আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেক দিনই অনেক অনেক পুঁটি মাছ পাইতাম। এরকম তো দেখা গেছে যে খুঁটে খুঁটেও মাঝে মাঝে পাওয়া যেত। কোনোভাবে যদি পুঁটি মাছ সাইজে বড় দেখতাম, ওই পুঁটি মাছগুলোকে আমরা খাইতাম না, প্লাস ওইটা ওইটা দিয়ে আমরা জিওলও পাততাম না, ওইটা দিয়ে আমরা শোল মাছ বা গজার মাছও ধরতাম না। আমাদের বাগানে ছোট একটা পুকুরের মতো ছিল, ওই পুকুরে ছেড়ে দিতাম এই চিন্তা করে যে এই পুঁটি মাছটা ডিম দিবে, ডিম থেকে অনেক বাচ্চা হবে, যখন অনেক বেশি বাচ্চা হবে তখন এখান থেকে আমরা পুঁটি মাছ ধরবো। কিন্তু প্রত্যেকবারই আমরা এটা করতাম। কিন্তু যখন বর্ষা চলে আসতো, বর্ষা আসার পরে ওই পুকুরটা ডুবে যেত, আর ডুবে যাওয়ার পরে যা হয় পুঁটি মাছ সব বের হয়ে যেত। এমনও দিন গেছে যে পুঁটি মাছ দিয়ে শোল মাছ ধরার জন্য আমরা বড়শি পাচ্ছি, সেইখানে পনেরোটা শোল মাছও আলহামদুলিল্লাহ আমরা পাইছি, দশটাও পাইছি, আটটাও পাইছি। প্রত্যেক দিন এরকম পনেরো থেকে ষোলোটা শোল মাছ ধরার জন্য আমরা বড়শি পাততাম এক একটা জায়গাতে। প্রত্যেকটা জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমরা মাছ পাইতাম। এবং রাত্রেবেলা আমরা ঈশার নামাজ পড়ার পরে বাবাকে নিয়ে ওই বড়শি চেক করতে যেতাম যে শোল মাছ ধরা পড়ছে কিনা বা গজার মাছ ধরা পড়ছে কিনা। তো এই দিনগুলা অনেক স্পেশাল ছিল, যা আমার চোখের সামনে এখনো ভাসে যে কি সুন্দর দিন ছিল তখন। ছোটবেলার প্রত্যেকটা মুহূর্তের জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলার অনেক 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 মেহেরবানি আমার উপরে, আল্লাহ তাআলার অনেক বড় এহসান আমার উপরে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট থেকে এখন পর্যন্ত আমার প্রত্যেকটা নেক চাওয়া আল্লাহ তাআলা পূরণ করছে। আর আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ তাআলা আমাকে দিছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর শুকরিয়া আমি যত যত আদায় করব ততই কম মনে হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ তাআলার কাছে যদি মন থেকে কোনো কিছু চাওয়া হয়, সেটা যদি নেক হয়, আর ওই জিনিসটা যদি আমার জন্য যদি খায়ের হয়, ভালোর জন্য হয়, তাহলে আল্লাহ তাআলা এটা আমাকে অবশ্যই দিবে। আর ওইটা যদি আমি যদি দুনিয়াতে নাও পাই, এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে আখিরাতে দিবে ইনশাআল্লাহ। এই চাওয়াগুলো আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আমাকে দিবেই, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।